আজকের আজকের এই বকবকি ভিডিওটা করছি হলো আমার ছোট ভাই ঈনানের জন্য। হ্যাঁ, মেজো আঙ্কেলের সাথে আজকে আমার কথা হয়েছে। বাই the way, আজ হলো নয় নভেম্বর দু হাজার বাইশ সাল। উনি যেহেতু ওনার একমাত্র ছেলে আমার মেজো মেজো খালু, উনি ছেলের এডুকেশন নিয়ে একটু কনসিয়াস। বেসিকলি এডুকেশন নিয়ে কনসিয়াস হবারই কথা বর্তমান প্রেক্ষাপট এবং দেশের অবস্থা এবং অল সার্কামস্ট্যান্স নিয়ে উনি একটু টেন্সে থাকারই কথা, এটা স্বাভাবিক, প্রত্যেকটা বাবা মাই টেন্সে থাকে। কিছুদিন আগে আমরা দেখেছি, কদিন আগে বুয়েটে পড়ে একটা ছেলে, সে সে কোনো না কোনোভাবে সে হয়তো আত্মহত্যা করেছে অথবা সে মারা গিয়েছে বা তাকে হত্যা করা হয়েছে। এটা খুবই দুঃখজনক। সো ঈনান ঈনানকে এই এই আজকের আজকের ভিডিওটা ঈনানের জন্য। হ্যাঁ, তো একটু বলি, আমার মেজো খালু যেটা নিয়ে কনফিউজড যে ঈনান হয়তো তার এই পর্যায়ে এসে এডুকেশনের সে হয়তো চিন্তিত যে সে কোন পথে যাবে বা কোন পথে যাবে না, বা কোনটা তার জন্য বেটার হবে, সে একটু একটু কনফিউজড অবস্থায় আছে। তো কাজেই আমাদের ইনফরমেশনগুলো, এই বকবকি ভিডিওর ইনফরমেশনগুলো হয়তো ঈনানের কোনো না কোনো একটা ডিসিশন মেকিংয়ের কনসিডারেশন টুল হিসাবে কাজে লেগেও যেতে পারে। আচ্ছা, আমি ঈনানের বর্তমান যেই এডুকেশন, তার স্টাডি যেটা, সেটা নিয়ে একটু গুগল করে দেখলাম। তো যা পেলাম তা হলো ট্রিপল ই, এটা হলো electrical and electronic engineering. Very good, আমি গুগল থেকে পেয়েছি, যেহেতু এটা আমার একই বিশ্ববিদ্যালয়ের একটা একটা সাবজেক্ট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো এই এই ডিপার্টমেন্টটা চালু হয় দেখতেছি, launched its under graduate program in two thousand one. এখানে কি আছে? এখানে twenty one faculty members including four professors and a student body of three hundred fifty students, two hundred fifty students undergraduate students এবং one hundred M S C students getting education from this department.
এটার মেইন কাজ হচ্ছে লার্নিং অ্যান্ড রিসার্চ অ্যাক্টিভিটিস। আর এই ডিপার্টমেন্টটার যে ভিশন সেটা হচ্ছে to become a center of excellence for education and research in the area of electrical and electronic engineering. খুব সম্ভবত বুয়েটেও একটা এরকম একটা ডিপার্টমেন্ট আছে, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এটা হয়তো তারই অনুকরণে বা অনুসরণে কোনো একটা ডিপার্টমেন্ট। সো এখন বিষয়টা হলো যে তাহলে এখানে পড়তে হলে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসে পড়ালেখা করে আসছে আমাদের ঈনান, আর ব্যাকগ্রাউন্ড যেহেতু সায়েন্স, তাহলে সে এখন কি করবে? তার মানে বয়সন্ধিকালে যে সমস্যাটা হয় ছোটো বাচ্চাদের, এটা এই পর্যায়ে এসে একটা স্টুডেন্টের হয়, এবং আমার ক্ষেত্রেও সেটা হয়েছিল। আমার ক্ষেত্রেও যেটা হয়েছিল সেটা আমি বলি। আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের বিবিএফ অনার্সের ছাত্র, তখন অনার্স কমপ্লিট হওয়ার আগেই আমি নাচ নাচতে নাচতে বন্ধুদের সাথে মিলে কমার্স কলেজ থেকে আমি গ্র্যাজুয়েশন করে ফেলি, বিকম পাস। বিকম পাস করার পরে তখন আমি অনার্সের স্টুডেন্ট, আমি করলাম কি আবার নাচতে নাচতে বন্ধুদের সাথে পাল্লায় পড়ে ম্যানেজমেন্টে মাস্টার্স এক্সাম দিয়ে ফেলি, তো সেটাতেও আমি পাশ করে ফেলি। তাহলে আমি যখন অনার্সের স্টুডেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, আর সেটা ছিল কমার্স কলেজ ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, তাহলে আমার কোনো সমস্যা হয় নাই। যখন আমি অনার্সে থাকা অবস্থায় মাস্টার্স certificate পেয়ে গেলাম, তখন আমি ভেবে বসলাম যে অনার্স করার পরে, বিবিএ অনার্স করার পরে আমি আর MBA করব না। সেভাবে করে সেভাবে করে যেতে যেতে দেখা গেল যে ঠিক আছে, আমি অ্যাডমিশন ছিল আমার মাস MBA তে, কিন্তু আমি প্রথমবার এক্সাম দিই নাই। দেই নাই কেন? ওই যে আমার বয়স সন্ধি যে সমস্যাটা এই এডুকেশন লাইফের লাস্ট স্টেজে এসে হয়েছে। তো আমি করলাম কি, তখন পরবর্তীতে এসে একটা ইয়ার লস দেওয়ার পরে দেন কিন্তু আমি আবার MBA এক্সামে অ্যাপিয়ার হলাম এবং MBA পাশ করে চলে আসছি চিটাগং ইউনিভার্সিটি থেকে। certificate হয়ে গেল কয়টা? ষাটটা। দুইটা দুইটা হচ্ছে ডিগ্রি, দুইটা হচ্ছে মাস্টার্স, হুম, একটা ম্যানেজমেন্ট, একটা অ্যাকাউন্টিং। কোনো কাজে আসবে? <laughs> কোনো কাজেই আসবে না। আসছে এতদিন? আসে নাই। একটা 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 ইউনিভার্সিটির সার্টিফিকেটই যথেষ্ট, অন্যগুলো কোনো কাজেই আসে নাই। আচ্ছা, তাহলে এখন প্রিভিলেজটা কি? একটা প্রিভিলেজ যে শব্দটা, এটার সাথে আমরা পরিচিত কিনা, যে প্রিভিলেজটা হচ্ছে যেই সময়ে আমার বুঝে আসছে যে না ঠিক আছে আমি একটা প্রিভিলেজ পাচ্ছি, তাহলে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং একটা স্বনামধন্য ডিপার্টমেন্ট থেকে আমি একটা MBA certificate নিব, তাহলে আমাকে এইখানে ভর্তি হতে কম্পিটিশন করতে হয় নাই, আমাকে এখানে কোনো ধরনের কোনো ঝামেলা পোহাতে হয় নাই। অনার্স করার পরে অটো অ্যাডমিশন MBA তে, তাহলে আমি ওই ওই প্রিভিলেজ ফ্যাসিলিটিসটা নিলাম। আচ্ছা, আরেকটু বলি, তাহলে আমার যদি একটা অনার্স করার সুযোগ থাকে একটা বিশ্ববিদ্যালয়ে, এবং সেই বিশ্ববিদ্যালয়ের যদি আমি প্রিভিলেজ পাই যে অটোমেটিক্যালি আমি একটা মাস্টার্স গ্র্যাজুয়েশন করতে পারবো একই ডিপার্টমেন্টের উপরে, তাহলে আমার এটা করা উচিত। বলছি, এগুলো আমার ব্যাখ্যা। সেকেন্ডলি, যদি আমরা এটাও ভাবি যে ঠিক আছে আমি অনার্স গ্র্যাজুয়েশন করার পরে আমি একটা মাস্টার্স ইন বিটুইন টাইমে আমি বিসিএস এর জন্য অ্যাপিয়ার হব, তাহলে বিসিএস জিনিসটা কি? বিসিএস জিনিসটা স্টুডেন্টদেরকে রিস্ক বা এই যে ফ্যাক্টরগুলোকে ওভারকাম করে এই যে সরকারি চাকরি পাওয়ার জন্য যে বয়সসীমা, এই বয়সসীমার ভেতরে থেকে তাদেরকে একটা প্রসেসের মধ্যে যেতে হয়। তাহলে বিসিএসটা কি, এটা আমি একটু গুগল থেকেই বলছি। The examination is conducted in three phases, তিনটা ফেসে এটা হয়। The preliminary examination is the first phase, the written examination is, is in the second phase, and the third phase is viva. আচ্ছা, তাহলে এখন from the preliminary to declaration of final result, how many time it requires? এটা প্রিলিমিনারি স্টেজ থেকে ফাইনাল রেজাল্ট ডিক্লারেশন হওয়ার পর্যন্ত এরা বলছে এটা দেড় থেকে দুই বছর সময় লাগে। তাহলে প্রত্যেকটা স্টুডেন্টেরই মোটিভ হচ্ছে আমি একটা বিসিএস ক্যাডার হব, এটা সবারই সবারই ভিশন থাকে, এইম থাকে, এটা করা এটা হওয়া উচিত। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে করতে হবে এই যে এটা আমার আমার বিশ্লেষণ। তাহলে আমি মাস্টার্সে এপিআর মাস্টার্সে অ্যাডমিশন থাকলো আমার, that is fine, which is fine. মাস্টার্সে অ্যাডমিশন থাকার পর ফলে আমি বিসিএস এর জন্য দিন রাত পড়ালেখা করলাম, কারণ বিসিএস এর জন্য দিন রাত পড়ালেখা করাই লাগে। আমরা দেখছি আমাদের বন্ধুবান্ধবরা কি খাইছে না খাইছে জানি না, কেউ হয়তো চাকরিতে জয়েন করছে জবে ব্যাংকে, ব্যাংক থেকে আসার সাথে সাথে সে যে জামা কাপড় খুইলা সে যে এই যে এই যে পড়ার টেবিলে বসছে, সেই পড়ার টেবিলে সে রাত্রে কি খাইছে না খাইছে ঘুমাইছে, আবার সকালে উঠে অফিসে দৌড় দিছে, আবার সে অফিস থেকে আইসে সাথে সাথে তার প্রসেস ছিল, এভাবে করেই তার দিনাতিপাত করা। তার মানে এটাকে অত্যন্ত গুরুত্বের সাথে নিতে হবে এবং এটা অনেক ভাস্ট নলেজ অ্যাকোয়ার করার উপরে এটার আলটিমেট সাকসেসটা ডিপেন্ড করে। দুইটা কারণে ডিপেন্ড করে। এক হচ্ছে আমরা পড়ালেখা করি কেন? আমরা পড়ালেখা করি জ্ঞান অর্জনের জন্য, certificate অর্জনের জন্য। Fine, you can tell everything. But second যেই উদ্দেশ্যটা সেটা হলো ভালো একটা পজিশনে নিজেকে নিজেকে সেট করার জন্য। তো একটা হচ্ছে পড়ালেখা করা, সেটা এক জিনিস, আর কম্পিটিশনে কম্পিট করে একটা পজিশন হোল্ড করা, that is totally different thing. তার মানে হচ্ছে পাশ করার জন্য পড়ালেখা করা এক জিনিস, আর কোথাও অ্যাডমিশন টেস্ট দেওয়া বা কোথাও একটা সিকিউর করা, কোনো একটা প্রসেসের মধ্যে গিয়ে সেটাতে সাকসেসফুল হওয়া, সেটা সম্পূর্ণ আলাদা জিনিস। আচ্ছা, তাহলে ঈনান কি করতে পারে? ঈনান যেটা করতে পারে সেটা হলো, ঈনান হ্যাঁ তার অনার্স গ্র্যাজুয়েশনের এক্সাম হওয়ার সাথে সাথেই সে অ্যাপিয়ারেন্স certificate নিয়ে সে হয়তো বিসিএস এর জন্য ফর্ম ফিল আপ করে ফেলতে পারে, প্রিলিমিনারিটা করার জন্য। দেন সে পাশাপাশি তার রেজাল্ট আউট হওয়ার পরে দেন সে তার সেম ডিপার্টমেন্ট চিটাগং ইউনিভার্সিটির, সেখানে সে মাস্টার্সে অ্যাডমিশন নিয়ে রাখতে পারে। ইন বিটুইন টাইমে তার বিসিএস প্রসেসগুলো চলতে পারে, প্রিলিমিনারি স্টেজ চলতে পারে, রিটার্ন এক্সামিনেশন চলতে পারে। এভাবে করে হয়তো তার একটা বছর সময় চলে যেতে পারে, যাবে, সমস্যা কি, তার তো অ্যাডমিশন থেকেই গেছে। দেন সে এখান থেকে এক বছরের মধ্যে কি ক্যারি আউট হলো তার বিসিএস প্রসেসে সেটা সে আইডিয়া পেয়ে যাবে। তার নেক্সট স্টেপে আগানোর প্রয়োজন কি প্রয়োজন নাই সেটা সে ওখান থেকে বুঝতে পারবে, যেহেতু তার এক বছর টাইম চলে যাবে। আর মাস্টার্স করার জন্য আমরা জানি যে এক বছর আমি গ্যাপ দিয়ে পরের বছরে আমি আবার রেগুলার স্টুডেন্ট হিসেবে ক্লাস করতে পারি, আমি পরীক্ষায় অ্যাপিয়ার হতে পারি। এবং চিটাগং ইউনিভার্সিটির নিয়ম ছিল যে ওই টু ইয়ার্স টু ইয়ার্স পরে তোমাকে এমনিতেই বাদ করে দেবে। তাহলে আমাকে ওই জায়গায় যেহেতু আমার একটা ফেসিলিটিস আছে, প্রিভিলেজ আছে যে আমি একটা বছর গ্যাপ দেওয়ার মতো এবিলিটি রাখি, এটা আমার ডিপার্টমেন্ট অ্যালাউ করে, তাহলে আমি এই সুযোগটা নিতে পারি। আচ্ছা, এখানে আমি বিসিএস এর বিসিএস এর আপার স্টেজের কিছু কথা বলবো, প্রসেসের মধ্যে আপার আপার প্রসেসের কিছু কথা বলবো। সে ফর এক্সাম্পল, একটা স্টুডেন্ট সে প্রসেসগুলোর মধ্যে দিয়ে সব প্রসেসগুলো পাশ হয়ে আসলো। এখানে কি করবে? এখানে যেহেতু আমি বলছি এটা আমার বিশ্লেষণ, এটা আমার বিশ্লেষণ সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনায়, এটাকে আমি কংক্রিটভাবে ট্রুও বলতে পারবো না, এটাকে ফলসও বলতে পারবো না, বাট এটা আমার ধারণা বা আমার বিশ্লেষণ। তো বিসিএস যখন একটা একটা ছেলে যখন বিসিএস সে প্রসিডিওরের মধ্যেখানে গেল, সে ভাইভা পর্যন্ত গেল, দেন তার কি হবে? তার হিস্ট্রি, তার এটাকে আমি সোজা বলে যে জেনেটিক্যাল হিস্ট্রি, তার জেনেটিক্যাল হিস্ট্রিতে তাদের যেই পলিটিক্যাল অ্যাটাচমেন্ট, এগুলো কিসের কিসের ক্ষেত্রে ছিল, এই জিনিসগুলো অ্যানালাইসিস করা হবে। এটা আমাদের দেশে যে গভর্নমেন্ট তার যে টুলস আছে ওই টুলস দিয়েই এটা অ্যানালাইসিস করে নেবে। আরেকটা জিনিস আছে, সেটা হলো যে কোথাও কোথাও হয়তো কিছু ট্রানজ্যাকশনের প্রয়োজন হতে পারে। ভেরি ফাইন, তুমি একমাত্র ছেলে আমার মেজো আঙ্কেলের, তো ওনার প্রপার্টি যা আছে বা ওনার অ্যাসেট যা আছে তা থেকে উনি বেঁচে থাকা অবস্থায় যদি তোমাকে কিছু একটার উপরে দাঁড় করিয়ে দেওয়ার জন্য কিছু জিনিস উনি হারায়, এটা ওনার জন্য মঙ্গল হবে। কেন মঙ্গল হবে আমি বলি, আলটিমেটলি কে কখন মরবে আসলে আমরা কেউ জানি না। যখনই উনি এক্সপায়ার হবেন তখনই ওনার ইনহেরিট হিসেবে তোমরা ওনার অ্যাসেটগুলোর মালিকানা পাবা। তো যেই অ্যাসেট তোমার আজকে কাজে আসলো না, হ্যাঁ, সেই অ্যাসেট তোমার দশ বছর পরে যখন কাজে আসবে তখন তোমার অপরচুনিটি কস্ট কিন্তু আর নাই। আচ্ছা, ভালো কথা বলছি, অপরচুনিটি কস্ট, এটা আজকে আঙ্কেলকেও বলছিলাম অপরচুনিটি কস্ট থিওরি। আমি তো কমার্সের স্টুডেন্ট, কাজেই আমি একটু বলি, তুমি শোনো। অপর অপরচুনিটি কস্ট থিওরিটা হচ্ছে যে আমি একটা সুযোগ অ্যাভেল করার জন্য আরেকটা সুযোগ যদি আমি হারাই তাহলে কি লস হলো আমার, সেটাই হলো অপরচুনিটি কস্ট। তাহলে যেটা লস হচ্ছে সেটা হারিয়ে আমার এটাকে অ্যাভেল করা দরকার, নাকি আমার নাকি আমার আমার লস না করে আমার যেটা প্রিভিলেজ আছে সেই প্রিভিলেজে আমি হাঁটবো, সেটা আমার থিঙ্কিংয়ের ব্যাপার। তাহলে অপরচুনিটি কস্টটা আমাদেরকে যে কোনো সময় বিবেচনা করতে হয়। সে ফর এক্সাম্পল, আমি এক জায়গায় একটা প্লট কিনছি আর আরও এক জায়গায় আমার আরেকটা প্লট আছে। এখন আমি ওই প্লটটা সেল করে দিয়ে এই জায়গায় যদি আমি প্লটটা নিতে যাই একটা মহকুমা বা ধরো উপজেলা বা শহরে, তাহলে আমার যে অপরচুনিটি কস্টের ব্যাপারটা আসবে, সেই অপরচুনিটি কস্টে যদি আমি অ্যানালাইসিস করে পাই যে এটা আমার গুরুত্বপূর্ণ, তাহলে আমি ওই প্লটটা ছেড়ে দেবো।
ঠিক সেরকম ফিউচার বিল্ড আপ করার জন্য যদি বাচ্চাদের জন্য কোনো প্রপার্টি আমার লস করতে হয় বা ফাইন্যান্সিয়াল লস হয়, দেন প্রত্যেক বাবা মারই সেটা করা উচিত, ঠিক আছে? তাহলে তোমার এখানে যেই ফিনান্সিয়াল ব্যাকআপ, যেটা ফিনান্সিয়াল ব্যাকআপ, এটার ব্যাপারে তোমার টেনশন করার দরকার নাই। তোমার এডুকেশনাল যা এক্সপেন্ডিচার বা বিসিএস করার জন্য তোমার যা যা দরকার সেটাতেও তোমার কোনো দরকার নাই টেনশন করার। তুমি যে ইউনিভার্সিটিতে যে ইউনিভার্সিটিতে পড়ো সেই ইউনিভার্সিটি থেকে অনার্স গ্র্যাজুয়েশন করার পরে তুমি যে মাস্টার্স করার জন্য যে প্রিভিলেজ পাচ্ছ, ওখানে তুমি একটা সুযোগ পাচ্ছ যে you have two years of time two years of time to complete your master's edu- education. One one you can you can study as a regular student, and the other one is if you skip somehow, then in the following year you can you can proceed um, to continue that master's education. এবং সেই এডুকেশনে তুমি পাশ করে বেরিয়ে যেতে পারবা, সেখানে তোমার হাতে সুযোগ থাকবে একটা। তাহলে কি আমরা রিস্ক নেই, রিস্ক নেই না, রিস্ক নেই। তাহলে এখন তোমাকে বিচার করতে হবে যে তুমি কি করতে চাও। হুম, তুমি এখন যেই বয়সে আছো, যেই এডুকেশন তোমার ভেতরে আছে, that is more than enough, more than enough যে তুমি ডিসাইড করার মতো অ্যাবিলিটি রাখো। এখন তুমি ডিসাইড করবা যে তুমি আলটিমেট কি করতে চাও। তবে করার সময় তোমাকে কি কি জিনিস হাতে রাখতে হবে, এটা হচ্ছে তোমার কি জিনিস বললাম, এটা অপরচুনিটি কস্ট থিওরি। হুম, প্রিভিলেজ, তোমার বড় প্রিভিলেজ হচ্ছে your parents are still alive and they are they are supporting you on your educational backup or fooding or living or whatever you think, হ্যাঁ, somewhere they are contributing. আর একটা জিনিস হলো যে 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 তোমার এই যে এই যে ডিসিশন মেকিং এর ক্ষেত্রে think yourself, think yourself, think yourself. You can take opinion, but you you can share opinion, but you cannot take that opinion without filtering through your own mindset or your wisdom. Thank you, madam. Khuda Hafiz.